নমস্কার বন্ধুরা, আমি রাজু পাল আর আপনারা দেখছেন my garden. বন্ধুরা, আজকের আলোচনার বিষয় গাঁদা ফুল গাছ। শীতের বাগানে গাঁদা ফুল থাকবে না এটা তো হয় না। আর শীতের বাগানে প্রচুর ধরনের গাঁদা ফুল গাছ রয়েছে। এখানে আছে মায়া গাঁদা, এখানে আছে জায়ান্ট ভ্যারাইটির গাঁদা, এছাড়াও ইনকা গাঁদা হয়, সুবারিন গাঁদা হয়, আমাদের তো দেশি গাঁদা রয়েছে, তার সাথে ফ্রেঞ্চ মেরিগোল্ড বা রক্ত গাঁদা যেটা সেগুলো হয়। তো এরকম বিভিন্ন ধরনের গাঁদা ফুল গাছ হয় আর আমরা প্রত্যেকেই গাঁদা ফুল করি। তো আজকের ভিডিওটা যে সমস্ত বাগানি বন্ধুরা একদম বিগিনার্স, নতুন বাগান শুরু করেছেন এবং যারা বেশ কয়েক বছর ধরে গাঁদা ফুল গাছ করছেন কিন্তু সেইভাবে করতে পারছেন না, তো তাদের জন্যই। তো আজকের এই ভিডিওতে আমি খুব সহজেই দেখাবো যে মাটি তৈরি থেকে শুরু করে একদম ফুল ফোটানো পর্যন্ত, মানে বিভিন্ন ধরনের গাছ আমি আজকে নিয়েছি। একদম ছোট পট নিয়েছি, বড় রেডি গাছ নিয়েছি, একটু মাঝারি সাইজের গাছ নিয়েছি, সমস্ত ধরনের গাছ, সমস্ত মানে রকম পর্যায়ে কী ধরনের পরিচর্যা করব সেটাই আমরা আগে দেখাবো। প্রথমেই আসবো এর মাটি তৈরি। যে কোনো গাছকে খুব ভালোভাবে তৈরি করতে গেলে এর মাটি মিডিয়াটাকে খুব ভালোভাবে তৈরি করে নিতে হবে। আমি মিডিয়া হিসেবে যেহেতু মাটি ব্যবহার করি, তাই মাটি কিভাবে প্রস্তুত করেছি, ষাট ভাগ বাগানের ঝুরঝুরে বেলে দোআঁশ মাটি নিয়েছি আর তার সাথে নিয়েছি চল্লিশ ভাগ গোবর সার। গাঁদা ফুল গাছ যখন আপনারা বসাবেন, অন্যান্য কম্পোস্ট ব্যবহার না করে চেষ্টা করবেন গোবর সার ব্যবহার করতে। একদম ঝুরঝুরে গোবর সার যদি দেড় থেকে দু বছরের পুরনো হয় খুব ভালো হয়। সিক্সটি পার্সেন্ট গার্ডেন সয়েল আর ফর্টি পার্সেন্ট cow dung compost ভালো করে মিশিয়ে নেবেন। তার সাথে মোটামুটি ধরুন একটা দশ ইঞ্চি টব, এই যে এরকম ধরনের টব আট ইঞ্চি বা দশ ইঞ্চি সাইজের টবের জন্য মোটামুটি পঞ্চাশ গ্রাম সরষার গুঁড়ো খোল, কুড়ি থেকে পঁচিশ গ্রাম সার গুঁড়ো আর কুড়ি থেকে পঁচিশ গ্রাম নিম খোল, কুড়ি থেকে পঁচিশ গ্রাম ডিএপি ভালো করে মিশিয়ে নিয়ে ওটা একটা জায়গায় ঢাকা দিয়ে রেখে দেবেন। অন্ততপক্ষে যদি দু মাস রাখতে পারেন অত্যন্ত ভালো রেজাল্ট হয়। আর যদি আপনি সময় না পেয়ে থাকেন সেক্ষেত্রে আপনারা কি করবেন সেটা আমি আসছি। তো সেইভাবে মাটিটা তৈরি করে নিলেন। এবার কাজ হচ্ছে নার্সারি থেকে চারা গাছ নিয়ে আসা। শীতের বিভিন্ন ফুল গাছ, সমস্ত গাছগুলো প্রায় সিডলিং থেকে অর্থাৎ চারা পাওয়া যায়, আর কিছু কিছু গাছ আছে যেটা কাটিং থেকে পাওয়া যায়। যেমন এই মায়া গাঁদাগুলো কাটিং থেকেই তৈরি করা যায়, আপনি কাটিং নিয়ে আসতে পারেন। তো যাই হোক, নার্সারি থেকে যখন আমরা চারাগুলো নিয়ে আসি সেটা বিভিন্নভাবে হয় যে একদম সিডলিং ট্রে থেকে তুলে তারা থামপট করে দেয়, আর অথবা একটু বড় সাইজের গাছ বড় জিরো জিরো পটে বা একটু বড় সাইজের পটে থাকে। এই যে ধরুন আমি এই চারাগুলো দেখাচ্ছি, এই যে চারাগুলো, ছোট ছোট চারাগুলো, এইগুলো একদম সিডলিং ট্রে থেকে তুলে আনা হয়েছে।
এবার আপনারা যেটা করেন, অনেকেই করেন নার্সারি থেকে এরমভাবে গাছ অনেক কম জনে নিয়ে আসেন। আপনারা এই গাছগুলোকে নার্সারি থেকে তুলে থামপটে বসিয়ে দেয়, সেই থামপটে করে আপনারা গাছগুলো নিয়ে আসেন। দিয়ে নিয়ে আসার পর আপনারা সরাসরি সেগুলো মাটিতে পুঁতে দেন, ফলে দেখা যায় গাছ খুব ভালো হয় না বা গাছগুলোর গ্রোথ নিতে অনেকটা দেরি হয়ে যায়। তো আপনারা যেটা করবেন সেটা হচ্ছে সরাসরি প্রথমেই মাটিতে না বসিয়ে নিয়ে সেই থামপটগুলোকে একটা থালা জাতীয় পট নেবেন, থালা যেটা উপরটা হাইটটা কম থাকবে আর উপর অনেকটা জায়গা থাকবে। এবার সেটাকে কনস্ট্রাকশনের যে লাল বালি সেটা দিয়ে ঢেকে দেবেন। তার মধ্যে একটা একটা করে ওই থামপটগুলোকে একটু চেপে চেপে বসিয়ে দেবেন, যাতে অর্ধেকটা করে থামপট ওই বালির মধ্যে ঢাকা পড়ে যায়। এবার একটা স্প্রেয়ার করে ওটাকে স্প্রে দিয়ে স্প্রে করে জল দেবেন, দিয়ে ওটাকে একটা যেন সরাসরি সূর্যালোক না লাগে, একটা হাওয়া বাতাসযুক্ত ছায়া জায়গায় ওটা দিন চার পাঁচেক রেখে দেবেন। আর জল যখন দেবেন ওটাকে চেষ্টা করবেন দিনে হয়তো দুবারও জল দিতে হতে পারে। বালিটাকে ভালো করে দেখে নেবেন, যদি ভিজে মানে এরকম হাত দিলে যদি দেখেন যে হাতে জল লাগছে না, ভিজে ভিজে ভাব থাকছে থাকছে না, তখন আপনারা স্প্রেয়ারের মাধ্যমে স্প্রে করে একটু হালকা করে ভিজিয়ে দেবেন। এটা সকালের দিকে করবেন, আবার বিকালের দিকে একবার করবেন, প্রয়োজন অনুযায়ী এই জলটা দিতে থাকবেন। চার পাঁচ দিন এইভাবে রেখে দিলেই দেখতে পাবেন যে গাছগুলোর একটা পরিবর্তন এসছে এবং ওই যে থামপটের নিচে যে ছিদ্রগুলো রয়েছে সেখান দিয়ে সরু সরু চুলের মতো অনেক শিকড় নেমে এসেছে। তার মানে আপনার গাছটা কিন্তু এবার সেট হয়ে গেছে। গাছটা এবার যে কোনো মিডিয়াতে বসিয়ে দিলেই ও কিন্তু বাড়তে শুরু করবে। এইবার আসবো এটা আসল খেলা। আপনারা চাইলে সরাসরি ফাইনাল পটে যে পটে গাছগুলোকে আপনারা রাখতে চাইছেন, ফাইনালি রাখতে চাইছেন, ধরুন এরকম ধরেন আট ইঞ্চি পট বা দশ ইঞ্চি সাইজের পট নিলেই যথেষ্ট এই গাঁদা ফুল গাছের জন্য। এই পটগুলোতে আপনারা সরাসরি বসিয়ে দেবেন। দেখুন এই যে গাছগুলো আমি সরাসরি ফাইনাল পটে বসিয়ে নিয়েছি। ফাইনাল পটের মাটির ক্ষেত্রে কি করেছি, মাটির ক্ষেত্রে যেটা বললাম ওইভাবে মাটি আমার আগে থেকে তৈরি করা ছিল, সেই মাটি দিয়ে আমি বসিয়ে নিয়েছি। কিন্তু যদি আপনার মাটি আগে থেকে তৈরি না করা হয়ে থাকে তাহলে কি করবেন, তাহলে নার্সারি থেকে যখন আপনি গাছটা নিয়ে আসছেন, ওই যে আপনি বালির মধ্যে থামপটগুলো রেখে দিচ্ছেন, তখনই আপনি মাটিটা তৈরি করে নিন। মাটিটা তৈরি করে ওটাকে ভালো করে ঢাকা দিয়ে রেখে দিন। এবার সাত দিন আপনি বালির মধ্যে চারাটা রেখে দিন, সাত দিনে বেশ অনেকটা শিকড় ডেভেলপ করবে। সেই সাত দিন কিন্তু আপনার এই মাটিটা রেডি হয়ে যাচ্ছে। তারপরে সাত দিন বাদে আপনি ওই চারাটাকে তুলে এই মাটির মধ্যে গাছগুলোকে বসিয়ে দিন। এই গেল একটা পার্ট। দ্বিতীয়ত, যারা একটু ভালো করে গাছ করতে চাইছেন তারা কি করবেন, যে একদম সরাসরি ফাইনাল পটে অনেক সময় গাছ দিলে সেই গাছটার গ্রোথ নিতে দেরি হয়, জল দেওয়ার অনেকটা সমস্যা থাকে, বিভিন্ন সমস্যা তৈরি হয়। তাই আপনারা যদি মনে করেন সেটাকে ফাইনাল পটে না বসিয়ে এই ধরনের যে তিন ইঞ্চি পটগুলো রয়েছে বা দুই ইঞ্চি পটগুলো রয়েছে সেই পটের মধ্যে চারাগুলোকে বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পরে আপনি ছয় সাত দিন এখানে কোনো খাবার দেবেন না। তারপরে যখন দেখবেন যে গাছটা সেট হয়ে গেছে, গাছটা আস্তে আস্তে বাড়তে শুরু করছে, তখন এটাকে খাবার চার্জ করতে হবে। আর তার মধ্যে এই গাছগুলোকে সরাসরি যে দুপুরের যে রোদ সেখানে দেওয়া যাবে না, একটু সেমিশেড এরিয়াতে রাখুন যাতে চড়া রোদে পাতাগুলো একদম পুরো ঝিমিয়ে না পড়ে। এবার গাছকে খাবার চার্জ করতে হবে। আমি যে মাটিতে গাছটা বসালাম সেই মাটিটা কিন্তু একটা অত্যন্ত সুন্দর একটা মাটি, সেই মাটিতে বেশি খাবার দেওয়ার প্রয়োজন নেই। কিন্তু যখন আমি এই পটে গাছগুলোকে বসাচ্ছি, এই গাছের জন্য একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ খাবার হচ্ছে সরষার খোল। গাঁদা গাছে অন্য কোনো খাবার দেওয়ার দরকার নেই, সরষার খোল দিয়েই কিন্তু গাঁদা গাছকে পাগল করিয়ে দেওয়া যায়। সরষার খোল বিভিন্নভাবে ব্যবহার করা যায়। সবথেকে সহজ যে পদ্ধতি সেটা হচ্ছে আড়াইশো গ্রাম খোল এক লিটার জলে গুলে ভিজিয়ে নেবেন। একদিন ভেজালে যথেষ্ট, একদিন বড় জোর দুদিন ভিজিয়ে নেবেন। এক লিটার জলে ভিজিয়ে নিলে তারপরে তার সাথে আরও দশ লিটার জল মিশিয়ে নেবেন, অর্থাৎ আড়াইশো গ্রাম খোল থেকে মোটের পরে এগারো লিটার জল তৈরি হলো। এবার গাছে যেমন জল দিচ্ছেন ঠিক সেইভাবে পাতলা পাতলা হয়ে গেল সেই এটা আস্তে আস্তে এবার দিতে থাকবেন। এটা কতদিন অন্তর দেবেন? গাঁদা ফুল গাছ এত পরিমাণে সরষার খোলটা পছন্দ করে, আপনি জল যেমন গাছে দেন তেমন তেমন করে প্রতিদিনই দিতে পারেন, প্রতিদিন দেওয়ার দরকার নেই, তাই তিন দিন অন্তত পক্ষে আপনি ওই খোল ভেজানো জলটা দেবেন। আর যারা একটু রাসায়নিক সার দিতে চাইবেন তাদের জন্য আপনারা চাইলে এই গাছে এই ধরনের যদি পটে থাকে সেক্ষেত্রে চার থেকে পাঁচ দানা বড় জোর ডিএপি একদম টবের ধারা বরাবর দিতে হবে। আর যদি আপনি ফাইনাল পটে বসিয়ে দেন, এরকম বড় পটে বসিয়ে দেন, সেক্ষেত্রে আপনারা ওই ছয় থেকে সাতটি করে দানা একদম টবের ধার দিয়ে গাছে দিয়ে দিতে হবে। তাহলে এই গাছ অত্যন্ত ভালো রেজাল্ট আসবে। আরেকটা সিক্রেট টিপস, দেখুন এই পটে গাছটা বসিয়েছি, মোটামুটি আমার এই যে এক এটারও একটু বেশি হয়েছে, কিন্তু গাছ এখনো কুড়ি আসেনি। তো গাছে যদি কুড়ি চলে আসে তাহলে গাছের হাইট বন্ধ হয়ে যাবে, গাছের উচ্চতায় আর বাড়বে না। কিন্তু দেখুন এখানে ইতিমধ্যে দুই চার ছয় আট দশ বারো চোদ্দো ষোলোটা করে পাতা আমি ইতিমধ্যে পেয়ে গেছি। নিচের দুটো পাতা ছেড়ে দেন, এখান থেকে ডাল আসবে না। মোটামুটি চোদ্দোটা ষোলোটা করে ডাল অলরেডি চলে এসছে। এবার গাছটাকে যদি আমি আরও একটা দুটো পাতা বাড়িয়ে নিতে পারি তাহলে কিন্তু যে যতগুলো পাতা আছে প্রত্যেকটা পাতা থেকে একটা করে ব্রাঞ্চ ছাড়বে। দেখুন এই যে গাছগুলো দেখুন, এখানে যে যতগুলো পাতা ছিল ততগুলো পাতা থেকে ব্রাঞ্চ ছেড়েছে। সেই ব্রাঞ্চগুলো ডগা যখন আমি থেকে কেটে দিচ্ছি, আরও সেই ব্রাঞ্চ থেকে আরও ব্রাঞ্চ আসছে, আমি এখান থেকে আরও ব্রাঞ্চ নেব। তো এই গাছে যাতে কুড়ি না আসে তার জন্য আপনারা কি করবেন, এই গাছগুলোকে সন্ধ্যার পরে গাছের মোটামুটি দু ফুট উপরে একটা করে লাইট জ্বালিয়ে দেবেন। সারা রাত গাছের উপরে লাইট জ্বালিয়ে রাখবেন, দেখবেন গাছে কুড়ি আসবে না, গাছটা খাড়াই বৃদ্ধি হবে। এবার গাছটা খাড়াই একটা টাইমে বৃদ্ধি হওয়ার পরে যদি দেখেন কুড়ি চলে এসছে তখন কুড়িটাকে ছিঁড়ে দিতে হবে, আর কুড়ি না হলে ডগাটাকে কেটে দিতে হবে। ডগাটাকে আমি যদি কেটে দিই, আমার উদ্দেশ্য হচ্ছে গাছটাকে কিন্তু একটু খাড়াই বড় করে না। দেখুন প্রত্যেকটা গাছ খাড়াই বড় হয়েছে। এই যে গাছটা আমি চোদ্দোটা ষোলোটা করে পাতা ডাল পেয়ে যাচ্ছি আমি, মানে আট জোড়া করে ন জোড়া করে ডাল পেয়ে যাচ্ছি। এবার যদি আমি ডগাটা ছিঁড়ে দিই তাহলে এবং গাছে খাবার খোল জল দিই, তাহলে কিন্তু প্রত্যেকটা পাতা থেকে আবার ডাল আসবে। তার মানে আমি আঠারোটা পাতা থাকলে আমি আঠারোটা ডাল পাবো। সেই ডালগুলোকে বড় করে নিয়ে সেখান থেকে যদি আমি আবার ছিঁড়ে দিই, সেখান থেকে যদি আরও পাঁচটা ছটা করে ডাল পেয়ে যাই, তাহলে কতগুলো ডাল চলে আসছে। আর প্রত্যেকটা ডাল থেকে যদি একটা করে কুড়িও আসে, তাহলে কিন্তু আমরা আশি থেকে একশোর বেশি ফুল এক একটা গাছ থেকে পেয়ে যাব। তো এই হচ্ছে সিক্রেট টিপস গাঁদা ফুল গাছটাকে তৈরি করার জন্য। কোনো খাবারই গাছের পাতায় দেওয়া যাবে না, পাতায় দিলেই গাঁদা ফুল গাছ নষ্ট হয়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকবে। তো গাঁদা ফুল গাছের দুটো গুরুত্বপূর্ণ জিনিস থাকে, একটা হচ্ছে দেখবেন সাদা সাদা ছোট ছোট, যেটাকে আমরা দোয়ে পোকা বলি বা মিলিবাগ বলি, তার আক্রমণ দেখা যায় এবং গাছের পাতা অনেক সময় কুকড়ে কুকড়ে যায়। এবং অনেক সময় দেখবেন দু একটা পাতা যদি আমরা লক্ষ্য করি, আমার গাছগুলো দেখুন যে একদম ঘন সবুজ কালচে সবুজ একটা কুচকুচে ব্যাপার রয়েছে। তো অনেক সময় এই পাতাগুলোর উপরের যে সবুজ অংশটা সেটা উঠে যায়, অর্থাৎ পোকাতে সবুজ অংশটাকে খেয়ে নেয়। এবং অনেক সময় কিছু মাকড় থাকে পাতার নিচে থাকে, লাল মাকড়ের আক্রমণ প্রচুর পরিমাণে এই গাঁদা ফুল গাছে দেখা যায়। তো এইটা দূর করার জন্য আমাদেরকে গাছে কিন্তু কীটনাশক এবং মাকড়নাশক প্রয়োগ করতেই হবে। আমি কীটনাশক হিসেবে একতারা প্রতি লিটার জলে এক গ্রাম হিসাবে গুলে স্প্রে করি। মিলিবাগের জন্য একটা অত্যন্ত কার্যকারী শক্তিশালী ঔষধ হচ্ছে এই একতারা। আর মাকড় দূর করার জন্য আমি ব্যবহার করি কাকা, একটি মাকড়নাশক, যেটা প্রতি লিটার জলে দু থেকে আড়াই এম এল হিসেবে গুলে গাছে স্প্রে করি। এছাড়া গাছের পাতায় আর কোনো রকম কিছু দেওয়া যাবে না। পরের গুরুত্বপূর্ণ বিষয় যে গাঁদা ফুল গাছের গ্রোথ কিন্তু আমরা প্রতিদিন লক্ষ্য করব। আজকে সন্ধ্যাবেলা একরকম দেখবো, কাল সকালে উঠে দেখবো এটা বেড়ে বেড়ে গিয়েছে, প্রতিদিন বাড়ছে। আর এর একটা বৈশিষ্ট্য হচ্ছে সূর্য যেদিকে থাকে সেই দিকে এর বৃদ্ধি হতে দেখা যায়। আমরা যদি এই একটা টবকে একটা জায়গায় বসিয়ে রেখে দিই তাহলে কি হবে, সূর্য যেদিকে থাকবে, আলো যেদিক থেকে আসবে, গাছটা সেই দিকে হেলে যাবে এবং যখন ব্রাঞ্চগুলো ছাড়বে সেই দিকের ব্রাঞ্চগুলোই বড় হতে থাকবে। ফলে গাছটার কিন্তু বৃদ্ধি চারিদিকে হবে না এবং ফুল চারিদিকে আসবে না। এই জন্য আমাদেরকে যেটা করতে হবে, প্রতিদিনই করতে পারলে ভালো হয়, প্রতিদিন সম্ভব না হলে দু তিন দিন অন্তর অন্তর টবগুলোকে একটু একটু করে আমাদেরকে ঘুরিয়ে দিতে হবে। যেদিকটা রোদ পাই, ধরুন একটা টবকে অল্প অল্প করে দুদিন তিন দিন অন্তর অন্তর ঘুরিয়ে দিচ্ছি, যাতে প্রত্যেকটা সাইডে সূর্যের আলো আসে এবং প্রত্যেকটা ব্রাঞ্চ ভালো করে বৃদ্ধি পায়। দেখবেন গাছে আমার কাছে এখনো কুড়ি আসেনি, অনেক সময় কুড়ি আসলে দেখা যায় কিছু কিছু এক সাইডে কুড়ি বেশি চলে এসছে, এক সাইডে কুড়ি আসছে না, বা কোনো এক সাইডে যে সাইডে কুড়ি এসছে ফুলটা কিন্তু সুগঠিত নয়, কুড়িটা পরিণত নয়, একটু টেরা বেঁকা হয়েছে, এক সাইডে বেড়েছে এক সাইডে বাড়েনি। এইগুলোর প্রত্যেকটার কারণ হচ্ছে রোগ পোকার আক্রমণ তো থাকেই, তার থেকে সব থেকে বড় কারণ হচ্ছে ওই যে রোদটা সমানভাবে সব দিকে পায়নি। এই জন্য আমাদেরকে প্রতি দু তিন দিন অন্তর অন্তর গাছটাকে ঘুরে নিতে হবে। পরের গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে গাছের জলসেচ। গাছের গোড়ায় কিন্তু বেশি জল দেওয়া যাবে না, টপ লেয়ারের মাটিটা শুকিয়ে গেলে তবেই গাছে জলসেচ করতে হবে। যেটা দরকার সেটা হচ্ছে রোদ প্রচুর পরিমাণে এই গাছকে দিতে হবে। সারাদিনে যতটা বেশি সানলাইট পায় সেরকম একটা জায়গায় এই গাছকে আমাদের রেখে দিতে হবে। এই হচ্ছে গাঁদা ফুল গাছের পরিচর্যা। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং গাছপ্রেমী বন্ধুদের মধ্যে শেয়ার করবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন বা চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব না করে থাকেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা ঘন্টা বাজিয়ে দেবেন, যাতে আমি কোনো ভিডিও আপলোড করলে আপনি সেই ভিডিও নোটিফিকেশন পেয়ে যান এবং সবার আগে সেটা দেখে নিতে পারেন। তো বন্ধুরা অনেক অনেক ভালো থাকুন, অনেক অনেক সুস্থ থাকুন। আর ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।